আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে tense এর ব্যবহার দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ টেন্সটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি লম্বা হতে পারে, তোমরা ধৈর্য সহকারে দেখবে। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা ইনডিফিনিট টেন্সগুলো দেখব। প্রেজেন্ট ইনডিফিনিট, বর্তমানে কোনো কাজ সাধারণভাবে হয় বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে প্রেজেন্ট ইনডিফিনিট tense বলে। এবার গঠনটা তোমরা ভালোভাবে মুখস্থ রাখবে। তোমরা অবশ্যই অবশ্যই এই গঠন ভালোভাবে মুখস্থ রাখবে, তাহলে তোমরা পরীক্ষার প্রশ্নে একটা বাক্য দেখে বুঝতে পারবে ওই বাক্যটা কোন গঠনে আছে, মানে কোন টেন্সে আছে, এবং সে tense অনুসারে সেই গঠন অনুসারে তোমরা আরও একটি বাক্য তৈরি করতে পারবে। তো এখানে গঠনটি লক্ষ্য করো। গঠনটিতে বলা হয়েছে যে subject plus verb plus object অথবা এক্সটেনশন। এই এক্সটেনশন শব্দের মানে হচ্ছে যে বর্ধিতাংশ। তাহলে subject plus verb plus object এই গঠনে আমরা এখানে একটি উদাহরণ লক্ষ্য করি। He is a student. লক্ষ্য করো, হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, এ স্টুডেন্ট হচ্ছে object. He is a student মানে সে একজন ছাত্র। তাহলে এটা কি হলো? Present indefinite. আবার দেখো, he works hard, he works hard, এখানে আমাদের subject plus verb plus object, object না সরি এক্সটেনশন। তাহলে এটাও আমাদের present indefinite. He works hard, সে কঠোর পরিশ্রম করে। তোমার পরীক্ষার প্রশ্নটি থাকবে এরকমভাবে, একটু প্রশ্নটি দেখে নিই আমরা। এখানে লক্ষ্য করো, এইরকমভাবে তোমার প্রশ্ন থাকবে যে read the sentences below and write the name of the tense in column A, then write a new sentence using the same tense in column B. যে নিম্নোক্ত বাক্যগুলো পড়ো এবং এ কলামে ওই বাক্যের tense লেখো, বি কলামে সেম tense ব্যবহার করে আরেকটি বাক্য লেখো। এরকমভাবে তোমাদের প্রশ্ন থাকবে। তো এইখানে কিছু প্রশ্ন, একটা নমুনা প্রশ্ন আমি দিয়ে রেখেছি তোমাদের, এইটা তোমাদেরকে সলভ করে দেখাবো। তবে তার আগে চলো আগে আমরা টেন্সের গঠন এবং সংজ্ঞাগুলো ভালোভাবে দেখে নেই। তো লক্ষ্য করো, পাস্ট ইনডিফিনিট, এরপর অতীতে কোনো কাজ সাধারণভাবে হতো বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে পাস্ট ইনডিফিনিট tense বলে। গঠনটা ভালোভাবে মুখস্থ রাখবে। Subject plus verb two, verb two মানে হচ্ছে যে পাস্ট tense, মানে মূল ভার্বের পাস্ট ফর্ম, প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। তাহলে এখানে লক্ষ্য করো, he was a student, past indefinite. আমরা পূর্বের বাক্যে প্রেজেন্ট ইনডিফিনিটে যদি লক্ষ্য করি এখানে ইজ ছিল, যে he is a student, present tense ছিল, তাই আমরা এখানে ইজ ব্যবহার করেছিলাম যে he is a student. আবার এখানে ওয়ার্কস প্রেজেন্ট ফর্ম ব্যবহার করেছিলাম যে he works hard, মানে subject plus verb plus object. তো এখানেও পাস্ট ইনডিফিনিটেও same subject plus verb plus object, তবে এইখানে মনে রাখবে শুধুমাত্র ভার্ব টু থাকবে। প্রেজেন্ট ইনডিফিনিটে ভার্ব ওয়ান থাকে আর পাস্ট ইনডিফিনিটে এখানে ভার্ব টু থাকবে। তাহলে আমাদের উদাহরণটি লক্ষ্য করো, হি ওয়াজ এ স্টুডেন্ট, সে ছিল একজন ছাত্র। He worked hard, সে কঠোর পরিশ্রম করত। তাহলে অতীতে কোনো কাজ সাধারণভাবে হতো বোঝাতে ভার্বের যেরূপ হয় সেটাই হচ্ছে পাস্ট ইনডিফিনিট tense. আর গঠনটা ভালোভাবে মুখস্থ রাখবে তোমরা। এরপর দেখো ফিউচার ইনডিফিনিট। ভবিষ্যতে কোনো কাজ সাধারণভাবে হবে বোঝাতে ভার্বের যেরূপ হয় তাকে ফিউচার ইনডিফিনিট tense বলে। তো গঠনটা লক্ষ্য রাখবে, subject plus will plus verb one plus object অথবা এক্সটেনশন। যেমন দেখো, he will work hard, সে কঠোর পরিশ্রম করবে। তাহলে এখানে আমাদের সাবজেক্ট আছে, will plus verb one আছে, তারপর এক্সটেনশন আছে, মানে ফিউচার ইনডিফিনিট। এরপর লক্ষ্য করো, এরপর আমরা কন্টিনিউয়াস টেন্সগুলো দেখব। প্রথমত আমরা দেখব প্রেজেন্ট কন্টিনিউয়াস। বর্তমানে কোনো কাজ চলতেছে বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense বলে। গঠনটি লক্ষ্য করো, সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। তাহলে লক্ষ্য করো, he is doing the work, সে কাজটি করতেছে। এখানে লক্ষ্য করো সাবজেক্ট প্লাস is plus ভার্বের সাথে আইএনজি তারপরে অবজেক্ট। তাহলে আমাদের বাক্যটি হলো he is doing the work, সে কাজটি করতেছে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, কাজটি চলতেছে, বর্তমানে কাজটি চলতেছে। এরপর লক্ষ্য করো পাস্ট কন্টিনিউয়াস। অতীতে কোনো কাজ চলতেছিল বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে পাস্ট কন্টিনিউয়াস tense বলে। গঠনটি লক্ষ্য করো, সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার প্লাস ভার্ব ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। তাহলে এবার উদাহরণটি লক্ষ্য করো, he was doing the work, সে কাজটি করতেছিল।
আমরা কিন্তু এখানে একটা বাক্যই ব্যবহার করেছি যে he is doing the work, সে কাজটি করতেছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর এখানে পাস্ট কন্টিনিউয়াসে আমাদের বি ভার্বটা চেঞ্জ হয়ে ইজটা ওয়াজ হয়ে গেছে, যে he was doing the work, সে কাজটি করতেছিল। এরপর লক্ষ্য করো future indefinite, future continuous. ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে ফিউচার কন্টিনিউয়াস tense বলে। গঠনটি লক্ষ্য করো, subject plus will be plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। তো এখানে লক্ষ্য করো he will be doing the work, সে কাজটি করতে থাকবে। He will be doing the work, সে কাজটি করতে থাকবে। এবার লক্ষ্য করো পারফেক্ট tense. প্রথমে প্রেজেন্ট পারফেক্ট tense লক্ষ্য করো, কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু ফলাফল এখনও বিদ্যমান আছে এমন বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে প্রেজেন্ট পারফেক্ট tense বলে। গঠনটি লক্ষ্য করো, সাবজেক্ট প্লাস have অথবা has plus verb three plus object plus extension. উদাহরণটি লক্ষ্য করো, he has done the work, সে কাজটি করিয়েছে, সে অলরেডি কাজটি করে ফেলেছে, he has done the work. এরপরে পাস্ট পারফেক্ট tense লক্ষ্য করো, অতীতে দুইটি কাজের মধ্যে যে কাজটি অপেক্ষাকৃত আগে শেষ হয়েছে সেটি বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে পাস্ট পারফেক্ট tense বলে। এখানে গঠনটি লক্ষ্য করো, subject plus had plus verb three plus object plus extension, object অথবা এক্সটেনশন। তো এইখানে আমরা প্রেজেন্ট পারফেক্টে কি করছিলাম, হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করেছিলাম, আর পাস্ট পারফেক্টে আমরা হ্যাড ব্যবহার করেছি। এইটুকুই চেঞ্জ। তোমরা এই চেঞ্জটুকু যদি দেখে রাখো তাহলে তোমাদের মনে থাকবে, মানে সহজে মনে রাখতে পারবে। তাহলে আমাদের উদাহরণটি হলো he had done the work before he left the place, সেই স্থানটা ত্যাগ করার পূর্বে তার কাজটি শেষ করেছিল, মানে সে কাজটি আগে শেষ করেছিল তারপর স্থানটি ত্যাগ করেছিল। অতীতে দুইটি কাজের মধ্যে আগে যে কাজটি হয়েছিল সেটি বোঝাতে আমরা এখানে পারফেক্ট tense ব্যবহার করেছি। এরপর দেখো ফিউচার পারফেক্ট, ভবিষ্যতে দুটি কাজের মধ্যে যে কাজটি অপেক্ষাকৃত আগে শেষ হবে সেটি বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে ফিউচার পারফেক্ট tense বলে। গঠনটি লক্ষ্য করো, subject plus will have plus verb three plus object অথবা এক্সটেনশন। তো এখানে লক্ষ্য করো আমরা will have ব্যবহার করেছি, কারণ ফিউচার করতে গেলেই আমাদের উইল দরকার হবে আর পারফেক্ট করতে গেলেই have verb দরকার হবে, তাই আমরা সাবজেক্টের পরে will have তারপরে ভার্ব থ্রি ব্যবহার করেছি।
তাহলে গঠনটি আমরা দেখে নিলাম। এবার উদাহরণটি দেখো যে we will have done the work before he leaves the place. সেই স্থানটা ত্যাগ করার পূর্বে কাজটি শেষ করে থাকবে, মানে সে স্থানটা ত্যাগ করবে তার আগে কাজটি করবে। যে কাজটি ভবিষ্যতে আগে হবে সেটি বোঝাতে ফিউচার পারফেক্ট tense হয়। এরপর দেখো পারফেক্ট কন্টিনিউয়াস। প্রথমত দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনও চলতেছে বোঝাতে ভার্বের যেরূপ হয় তাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense বলে। গঠনটি লক্ষ্য করো, সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। তো এইখানে লক্ষ্য করো যে আমরা ইতিপূর্বে পড়লাম যে পারফেক্টের জন্যে have verb দরকার হয়, হ্যাভ অথবা হ্যাজ দরকার হয়। তারপরে কন্টিনিউয়াসের জন্য বি ভার্ব দরকার হয় আর আইএনজি যুক্ত করা লাগে। তাহলে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কী করব যে have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ করব। তো একটা উদাহরণ দেখো, I have been living in Dhaka for 28 years. 28 বছর যাবৎ আমি ঢাকায় বাস করতেছি। মানে কাজটা শুরু হয়েছে আগে, 28 বছর আগে, এখনও চলতেছে। তো এরকমভাবে কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনও চলতেছে বোঝাতে ভার্বের যে রূপ হয় সেটাই হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. এবার লক্ষ্য করো past perfect continuous. কোনো কাজ অতীতে শুরু হয়ে দীর্ঘ সময় পর্যন্ত চলছিল বোঝাতে ভার্বের যেরূপ হয় তাকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense বলে। গঠন subject plus had been plus verb plus ING plus object অথবা এক্সটেনশন। একটা উদাহরণ দেখো, I had been living in Dhaka for 28 years before leaving the city. শহরটি ত্যাগ করার পূর্বে ঢাকায় আমি 28 বছর পর্যন্ত বসবাস করেছিলাম। তো এখানে লক্ষ্য করো যে পূর্বে দীর্ঘদিন পর্যন্ত কাজটা চলছিল, দীর্ঘ সময় পর্যন্ত চলছিল, এই জন্যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. এরপর দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। কোনো কাজ ভবিষ্যতে শুরু হয়ে দীর্ঘ সময় পর্যন্ত চলতে থাকবে বোঝাতে ভার্বের যে রূপ হয় তাকে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense বলে। গঠন Subject plus will have been plus verb plus ing plus object. এখানে ফিউচার করতে গেলেই উইল ব্যবহার করতে হবে, তাই আমরা এখানে কি করছি যে will have been যুক্ত করেছি, তারপর ভার্বের সাথে আইএনজি। উদাহরণটি লক্ষ্য করো, I will have been living in Dhaka for next 20 years. আমি আগামী 20 বছর ঢাকাতে বাস করতে থাকব। এবার লক্ষ্য করো, তোমাদের পরীক্ষায় যেরকম নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, মানে তোমাদের পরীক্ষায় যেরকম প্রশ্ন আসবে সেরকম একটা প্রশ্ন এখানে আমি দিয়ে রেখেছি এবং সেটার উত্তরও তোমাদেরকে করে দেখাবো। তো এখানে লক্ষ্য করো, প্রথমত বলছে কি, read the sentence below and write the name of the tense in column A. নিচের বাক্যগুলো পড়ো এবং কলাম এতে টেন্সের নাম লেখো। Then write a new sentence using the same tense in column B. এরপরে একই tense ব্যবহার করে কলাম বিতে একই tense ব্যবহার করে কলাম বিতে আরেকটা বাক্য লেখো। তাহলে এখানে এই নাম্বার বাক্যটি লক্ষ্য করো, Yesterday I witnessed an extraordinary cricket match. গতকাল আমি একটা অসাধারণ ক্রিকেট ম্যাচ দেখেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট প্লাস ভার্ব টু আছে, তারপরে এক্সটেনশন, তার মানে আমাদের এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট tense. লক্ষ্য করো, আমরা পাস্ট ইনডিফিনিটে এইরকম একটা গঠন পড়েছিলাম যে subject plus verb two plus object অথবা এক্সটেনশন। তাইলে আমরা এখন ওই রকম একটা বাক্য গঠন করে লিখব ডান পাশের কলামে। তো আমরা এখানে যে দুইটা বাক্য লিখে রাখছি, এই বাক্য দুটা থেকে একটা বাক্য দিয়ে দিলেও হবে। তাহলে এইখানে প্রশ্নটি লক্ষ্য করো, খেয়াল করো যে এখানে আমাদের subject plus verb two plus extension আছে, তার মানে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। তাইলে আমরা এই কলামে এখন লিখব পাস্ট ইনডিফিনিট, আর এখানে নতুন একটা পাস্ট ইনডিফিনিট একটা নিউ সেন্টেন্স লিখব। তো দেখো, আমরা উত্তরটি পরের কলামে করে রেখেছি, খেয়াল করো আমাদের এই বাক্যটি ছিল পাস্ট ইনডিফিনিট, আর এইখানে আমরা নতুন একটা বাক্য লিখেছি past indefinite, I join the party, আমি পার্টিতে অংশগ্রহণ করেছিলাম। এবার বি নাম্বারটি লক্ষ্য করো, it was exciting to finally see that it came together. এইটা আছে কি যে সাবজেক্ট প্লাস ওয়াজ প্লাস ভার্বের সাথে আইএনজি, এই জন্যে আমরা কি করব, যেটা কন্টিনিউয়াস টেন্সে আছে পাস্ট কন্টিনিউয়াস, তাই আমরা এখানে নতুন বাক্য লিখেছি একটা পাস্ট কন্টিনিউয়াসে, I was enjoying it, আমি এটা উপভোগ করতেছিলাম। এরপরে সি নাম্বারটি লক্ষ্য করো, we have been planning to enjoy this match day for weeks. এখানে আমরা দেখতে পাচ্ছি যে have been plus ভার্বের সাথে আইএনজি, তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আছে, তাই আমরা এখানে লিখেছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর নতুন আরেকটি বাক্য লিখেছি এখানে, he has been doing the work for an hour, সে এক ঘন্টা যাবৎ কাজটি করতেছে। তার মানে নতুন আরেকটা বাক্য আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে এখানে লিখেছি। এরপরে ডি নাম্বারটি লক্ষ্য করো যে by the time I have already prepared snacks for everyone. এখানে আমরা দেখতে পাচ্ছি subject plus have plus verb three আছে, মানে প্রেজেন্ট পারফেক্ট tense আছে। তাই আমরা এখানে প্রেজেন্ট পারফেক্টে আরেকটা বাক্য তৈরি করেছি যে he has done the work, সে কাজটি করেছে। তারপরে 5 নাম্বারটি লক্ষ্য করো, from the beginning I had been hoping for a close game. এখানে আছে কি হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, মানে আমরা এখানে দেখতে পাচ্ছি এই বাক্যটা আছে হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, তার মানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, এখানে এটা পাস্ট হবে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর এখানে আমরা নতুন একটা বাক্য তৈরি করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে। তাহলে এখানে আমরা লিখব I had been reading, এখানে হ্যাভটাকে হ্যাড বানিয়ে দাও, এটা একটা মিস্টেক করা আছে যে I had been reading since morning, আমি সকাল থেকে পড়তেছিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।